হ্যাঁ বলুন।
বাচ্চা গেছে, এটা চুরি হয়নি, এইটা পুরো পাচার করা হয়েছে, এইটা ডাক্তারবাবুরা পাচার করিয়েছে।
আপনি কিন্তু খুব বড় অভিযোগ করছেন।
বড় অভিযোগ এখনো করবো, আমাদের বাচ্চা আমাদের হাতে দেওয়া হয়নি, বাচ্চা বেঁচে আছে কি মরে গেছে আমাদেরকে কোনো খবর দেওয়া হয়নি, আমরা জানি না, আমরা অভিযোগটা কেন করবো না?
হ্যাঁ বলুন, বিষয়টা যদি একটু আমাদের দর্শককে আরেক বিস্তারিত বলেন।
বিষয়টা ব্যাপারটা হচ্ছে, সোমবার রাত্রির 3টার সময় আমার বৌদিকে এখানে ভর্তি করা হয়।
হুম
সোমবার বেলা 11টায় বাচ্চা নর্মালে হয়ে যায়।
হুম
বাচ্চার একটু ওজন কম বলে এখানে কাঁচের ঘরে রাখে। মঙ্গলবার দিন আমাদের বাড়ির লোক কাঁচের ঘরে বাচ্চা দেখেছে। সোমবার দিন আমার বৌদির হাতে দিয়েছে, নিজে কাঁচের ঘরে দিয়ে এসছে। বুধবার থেকে বাচ্চাকে দেখতেও দেওয়া হয়নি, বাচ্চার খোঁজ খবরও দেয়নি। যখন জিজ্ঞাসা করা হচ্ছে কি আমাদের বাচ্চা কেমন আছে না আছে, আমাদের বাচ্চা কেন খোঁজ পায়নি, তখন বলেছে আপনাদের বাচ্চা মরে গেছে, বাড়ির লোককে দিয়ে দেওয়া হয়েছে। আমাদের বাড়ির লোক এখানে একজনই ছিল রুগীর কাছে। যখন বলছে বাড়ির লোক রুগীর কাছে যেখানে আছে কার হাতে বাচ্চা তুলে দিয়েছো আপনারা, তখন বলছে কেন শাহানারা বেগম। আমাদের শাহানারা বেগম নামে কেউ নাই এখানে। যখন জিজ্ঞাসা করা হচ্ছে তখন আমাদের ঘর থেকে এসছে কি আমাদের বাচ্চা যেখানে বলছো মরে গেছে, আমরা বাচ্চাটাকে নিয়ে যাব, তখন বলছে বডি অন্য কাউকে মিস্টেক করে দিয়ে দেওয়া হয়েছে। সত্যি কি বডি মিস্টেক করে দেওয়া হয়েছে, কি কাউকে বিক্রি করে দেওয়া হয়েছে, কি পাচার করে দেওয়া হয়েছে, সেটা হসপিটাল কৈফিয়ত দেবে আমাদেরকে।
শাহানারা বেগমের বাচ্চাটাকে দেখা গেছে?
তাকেও দেখা যায়নি, তাকেও আমাদের বলেনি। যেটা আমরা এখন ফোন করে ডবল কলে শুনতে পেলাম, থানায় গিয়েছিলাম, বলেছে এইখানে ডাক্তার বাবু নাকি ডাকে রাত্রির বেলা বাচ্চাটাকে ওনাদের হাতে তুলে দিয়ে বর্ধমানে রেফাই করে দিয়েছে। আমরা এই বিষয়ে কিচ্ছু জানাইনি, থানাকেও কিছু জানাইনি।
মানে প্রথমত হচ্ছে যে বাচ্চা না বলে আত্মীয়কে দিয়ে দিয়েছে তার।
অন্য কাউকে দিয়ে দিয়েছে, কাফন দাফন হয়ে গেছে।
হ্যাঁ,
তারপরও আরেকটা বাচ্চা যেখানে আছে, আমাদের সঙ্গে কোনো ভেরিফাই না করে, আমাদেরকে না জানিয়ে, না আমাদের কোনো মতামত জেনে, না প্রশাসনকে জানিয়ে এখান থেকে চুপি চুপি পুরো পাচার করে দেওয়া হয়েছে, তাদের হাতে তুলে দেওয়া হয়েছে। একটা বাচ্চা তারা দাফন করেছে, একটা বাচ্চা নিয়ে তারা অন্য জায়গায় চলে গেছে। আমরা চাই সেই বাচ্চাটা আমাদের কাছে আসুক। আর এত বড় গাফিলতি কি করে হয়েছে, ওপর মহলার লোক যেন আমাদেরকে ভেরিফাই করে দেয়, কৈফিয়ত দেয়, আমরা কৈফিয়ত চাই।
আপনারা কি এখানকার যে যিনি দায়িত্বে আছেন প্রিন্সিপাল, তার সঙ্গে কথা বলার চেষ্টা করেছেন?
চেষ্টা করেছি, আমাদেরকে কোনো কথা বলতে দেওয়া হয়নি। এমনকি কাল থেকে এখন অবধি সিকিউরিটি গার্ডরা আমাদের সাথে খারাপ ব্যবহার করছে, বিনা কার্ডে আমাদেরকে ঢুকতে দিতে চাইছে না। সকাল থেকে দুবার আমি এদের সঙ্গে তর্ক বিতর্ক করে ঢুকেছি ওপরে।
সব ব্যবস্থা হবে, ওয়েট এন্ড সি।
আমরা চাই সবাই মিলে এর যেন একটা এ হয়।
সাদাম ভাই, শুনতেই পাচ্ছেন বিষয়টা যে সিকিউরিটি গার্ড পর্যন্ত মিসবিহেভ করছে এবং যিনি প্রিন্সিপাল, যার দায়িত্বে পুরো মেডিকেল কলেজ, তিনি একটা এই ঘটনার পরিপ্রেক্ষিতে পরিবারের পাশে দাঁড়ানোর কথা, সেই জায়গা মানবিকভাবে সেখানেও দাঁড়াচ্ছেন না।
হ্যাঁ।
কি বলবেন এই বিষয়টা?
এই মানবিকতাটা থাকলে পরে তাহলে তো এতক্ষণ পর্যন্ত ঘটনার রেস কেটে যেত। সিকিউরিটি গার্ডের কথা শুনলেন, নিজ মুখে তিনি স্বীকার করছেন, বাচ্চার পরিবারের সদস্য, মানে বাঁশের থেকে কঞ্চি বড় হয় বলে না, মানে যিনি এসি ঘরে বসে রয়েছেন তার থেকে সিকিউরিটি গার্ডের ক্ষমতা বেশি হয়ে গিয়েছে। যার বাচ্চা গিয়েছে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করার পরে তিনি গিয়ে কথা বলতে চাচ্ছেন প্রিন্সিপালের সঙ্গে, তিনি কতটা অপারগতা হলে অপদার্থ হতে পারলে তিনি পরিবারের সঙ্গে দেখা করতে পারেন না, এখনো পর্যন্ত কথা বলে আশ্বাস দিতে পারেন না যে ঘটনার জন্য আমরা দুঃখ প্রকাশ করে দ্রুত তদন্ত করে আমরা বের করছি শিশু কোথায় রয়েছে। এর থেকে ব্যর্থতার কিছু হতে পারে না। এটা চরম নির্লজ্জতার সীমা তারা পার করে গিয়েছে। যত দ্রুত সম্ভব শিশু তার পরিবারের হাতে আমরা ফিরিয়ে দিচ্ছি।
ধন্যবাদ। আপনি মা, শুনুন না, শুনুন, আপনি তো মা, আপনার বাচ্চা, আপনার কোলে বাচ্চা আছে, আপনার কোলে বাচ্চা আছে তো, আপনি তো মা। একটা মা যখন 10 মাস 10 দিন কষ্ট করে পেটে রেখে নিজের জীবনকে বাজি রেখে যখন একটা সন্তানকে জন্ম দেয়, সেই সন্তানের যখন মুখ দেখতে পায় না কিংবা পরে জানতে পারে যে তার শিশুটাকে কোথাও সরিয়ে ফেলা হয়েছে, কতটা কষ্টকর।
কষ্ট তো হবেই, মায়েদের একটু পাগল পাগল করবে, বাচ্চাটাকে না দেখতে পেলে কষ্ট তো হবে। 10 বছর 10 দিন গর্ভে ধরেছে, তাহলে কষ্ট হবে না? তাই তো জিজ্ঞাসা করবে যে আমার বাচ্চা কোথায়, জিজ্ঞাসা তো করবে, জিজ্ঞাসা কি করবে না?
সেই জায়গাটা যদি কোনো উত্তর না পায় একটা মা,
সে তো বলবেই, বলবে না কেন? ছেড়ে দেবে কি? কেউ ছেড়ে দেবে না। এটা আমি হলেও ছেড়ে দিতে পারি, আমি হলেও বলতাম যে হ্যাঁ এই বাচ্চাটা কোথায় আমাকে দেখান। কেন দেখাতে পারবেন না কেন আপনারা?
পরশু থেকে নিয়ে বাচ্চা খোঁজাখুঁজি চলছে, আজ পর্যন্ত এখনো পর্যন্ত কোনো বাচ্চার কোনো হদিশ পায়নি।
যে ডাক্তারটা ওরকম করেছে ডাক্তারকে প্রশ্ন করুন যে আমার বাচ্চাটা কোথায়, আপনারা দিন আমার বাচ্চাকে, কেন দেখাবেন না? যদি মৃতই হয় তা কেন দেবেন না তার মায়ের কোলে? কেন দেবেন না?
যারা এই মেডিকেল কলেজের দায়িত্বে যারা আছে তারা সহানুভূতির সাথে ওই পরিবারের পাশে দাঁড়ানোর কথা, সেই জায়গাটা না দাঁড়িয়ে তারা দেখা পর্যন্ত করতে চাইছেন না।
তার মাকে তো দেখানো উচিত। হ্যাঁ, তাদেরকে শাস্তি দেওয়া উচিত। আমি তো বলি তাদেরকে শাস্তি দেওয়া উচিত। যদি কি কেউ না দিতে পারে তার মাকে বলো শাস্তি দেওয়া উচিত।
কি নাম আপনার?
মমতা হাজরা, বয়স 1.5 বছর।
আপনার বাচ্চার বয়স কত? আপনি কি এখানে চিকিৎসার জন্য এসেছেন?
হ্যাঁ,
কিসে চিকিৎসা কেমন পাচ্ছেন বলে মনে হয়?
চিকিৎসা ভালোই পাচ্ছে।
চিকিৎসা ভালো পাচ্ছেন, ধন্যবাদ। দিদিভাই কি বলবেন এই ঘটনার পরিপ্রেক্ষিতে?
আমি আর কি বলবো, আমি কিছু বলতে পারি না।
আপনারা তো মায়ের জাত। কোথা থেকে এসছেন?
আমি হরিণখোলা থেকে আসছি।
হরিণখোলা থেকে এসছেন। এখানে কিসের জন্য এসছেন?
আমি এই বাচ্চাটা ডাক্তারখানা এসেছিলাম নিয়ে।
চিকিৎসা পেয়েছেন?
হ্যাঁ, হয়েছে।
হয়েছে।
চামড়ার ডাক্তার এসেছিলাম নিয়ে ওইখানে।
চিকিৎসা কেমন?
ভালো ভালো।
ভালো। কিন্তু এই যে গাফিলতি, এই গাফিলতিগুলো বন্ধ হওয়া দরকার।
হ্যাঁ
হ্যাঁ, মানুষ মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের সুবিধার জন্য মেডিকেল কলেজ করেছেন, সুপার স্পেশালিটি হসপিটাল করেছেন।
হ্যাঁ,
সেই জায়গাটা দাঁড়িয়ে একটা মুখ্যমন্ত্রী তো সব জায়গায় যে সব কিছু করতে পারেন না, তার আধিকারিকরা আছেন, সেই আধিকারিকদের দায়িত্বটা তারা যদি সঠিকভাবে পালন করেন তাহলে হয়তো সাধারণ মানুষ যেভাবে পরিষেবা পাওয়ার কথা সেই পরিষেবা পেলে উপকৃত হবে।
না, হ্যাঁ, উপকার হবে, মানুষের ভালো হবে, এটাই তো মানুষ চায়।
আর মুখ্যমন্ত্রী তো সেই ভেবেই এই হসপিটালটাকে করেছে, তাই তো, আপনাদের সুবিধার জন্য।
হ্যাঁ, ও সুবিধা শুধু সবার সবার সুবিধা তারা করেছে।
হ্যাঁ, সমস্ত জনসাধারণের সুবিধার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আমি আর কিছু বলতে পারবো না।
কি নাম আপনার?
আমার নাম শিবানী চাঁদরা।
ধন্যবাদ আপনাকে।
আমি অত না।
দেখতেই পাচ্ছেন
না
না, লাশও নেই।
কিচ্ছু নেই, না কিচ্ছু নেই।
একটা সময় জানাই কালকে যে নাকি ওনারা বাচ্চা নিয়ে, মানে ওনারা আমার জায়ের মাকে জানিয়েছে যে বাচ্চা নিয়ে ওরা আসছে, আমরা ভুল করে আমরা ওদের হাতে তুলে দিয়েছি, আমাদেরই ভুল হয়েছে, ওরা আসছে, তো তোমাদের বাড়ির লোককে ডাকো। কিন্তু যখন আবার সন্ধ্যেবেলায় আমরা মানে সন্ধ্যের আগে চলে এসেছি, এসে যখন ডাক্তারের কাছে গেছি, বলছে যে আমরা বাঁচাতে পারিনি, আমরা ভুল করে তুলে দিয়েছি, তো যাদের হাতে তুলে দিয়েছি তারা মুসলিমই, আর ওনারা কবর দিয়ে দিয়েছে।
তাদের বাচ্চাটা কোথায় আছে জানা গেছে?
তাদের বাচ্চারা জানা গেছে, মানে মানে কিছুক্ষণ আগে আমরা থানায় গেছিলাম, ওইখানে সব মানে
কালকেও তো আপনাকে আইসি আপনাদেরকে নিয়ে গেছিল, কি বলেছেন উনি?
আইসিতে নিয়ে গেছিলাম, বললো 10:30টার সময় আসবো।
মানে থানায় যে, হ্যাঁ
থানায় গেছিলাম, হ্যাঁ বলেছিল আজকে মানে আসবে, এখানে এসে ওনাদেরকে সব জিজ্ঞাসা করব। ওনারা আমাদেরকে থানায় ডাক করিয়েছিল, ডাক করার পর গেছিলাম, যে বলছে কেস করুন আর বাচ্চাকে কবর থেকে তোলার জন্য আমাদেরকে সই দিতে হবে, কোর্টে পাঠাতে হবে। আমরা
হ্যাঁ, একটা আইনগত প্রক্রিয়া আছে।
বলি যে বাচ্চা যখন আমরা হাতেই নেইনি তাহলে আমরা কবর থেকে তোলার জন্য সই কেন দেবো? আমরা কি বাচ্চা নিয়েছি?
হুম,
আমরা তো নেইনি, আমরা সইও দেবো না। তারপরে বলছে যে কেসের জন্য অ্যাপ্লাই করুন, তবে আমরা ওনাদের নামে স্টেপ নেবো।
কিন্তু লিখিত আপনাদেরকে অভিযোগ করতে হবে। উনি যেটা বলেছেন আইনগতভাবে ঠিকই বলেছেন যে, হ্যাঁ করেছেন তো।
হ্যাঁ হ্যাঁ, আমরা করেছি।
হুম,
ওনারা বললো যে একটা লিখিত দিন, তবে আমরা স্টেপটা নেবো। আমরা সেই হিসাবে ওনাদেরই থানাতে একটা লোক দিয়ে মানে আমরা অভিযোগটা লিখে ওনাদেরকে জমা দিই, কালকে দিয়েছি।
কালকে দিয়েছেন। হ্যাঁ,
এখন ওরা বলছে যে ওইটা সই সাবত করুন, বাচ্চাও তোলা হবে, কেস করা হবে।
আচ্ছা, তো এখানে কোনো রাজনৈতিক দলের নেতা নেত্রী কিংবা এখানকার বিধায়ক, এখানকার রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান কেউ কি এসে আপনাদের সাথে কোনোভাবে যোগাযোগ করার চেষ্টা করেছে?
না কোনো কথা, না কোনো যোগাযোগ কিছু করেনি, কি এখন অবধি কোনো কেউ যোগাযোগ করেনি, আমাদেরকে কিচ্ছু বলেনি।
এখনো পর্যন্ত করেনি।
আমরা কালকে রাতে প্রায় একটার বেশি হবে আমরা থানাতে ছিলাম, ওনারাই গাড়ি করে আমাদেরকে এখানে পৌঁছে দেয়, আমরা এখানেই থাকি, কোনো কেউ যোগাযোগ করেনি। আমরা পুলিশকে বলছি যে ডাক্তারবাবুকে সবাই সামনে নিয়ে এসে আমার কথা বলান, আমাদের সাথে কথা বলান, আপনারাও থাকবে, আরো সব মানে ইয়েরা থাকবে, জনগণরা থাকবে, সবার সামনে কথা বলান।
আপনাদের সাথে ফেস টু ফেস কথা, আপনাদের কিছু প্রশ্ন আছে যেগুলো?
বলছে আমরা কি ডাক্তারবাবুকে নিচে নিয়ে এসে কি আমরা মার খাওয়াবো নাকি? আমরা বলছি মার খাওয়াবে কেন, আপনারা জিজ্ঞাসা করবেন না? বলছে না, আমরা হাতে যখন স্টেপটা নিয়েছি তাহলে ওই যে আপনারা লিখিত দিয়েছেন ওইটা কেস হলেই তবে আমরা ধরবো।
হ্যাঁ, তো আপনি বাচ্চার কে হন?
আমি বাচ্চার মানে বড় কাকি।
বড় কাকি।
হ্যাঁ,
বাচ্চার বাবার নাম কি?
মতি খান,
আপনাদের বাড়ি কোথায়?
বালিগড়ি মসজিদতলা, থানা তারকেশ্বর, রোশনা বেগম।
আপনার নাম? আপনারা এখন কি চাইছেন?
এখন আমরা চাইছি যে আমাদের বাচ্চা মানে জীবিত ছিল, সুস্থ ছিল, ওই অবস্থায় আমাদের হাতে তুলে দিন। কিন্তু ডাক্তারবাবু যখন বলছে মৃত, ওনারা পাঠিয়ে দিয়েছেন, তাহলে ও আমাদেরকে আমাদের বাচ্চাকে আমাদের হাতে তুলে দিক, আমরা মানে দেখবো যে এটা আমাদের বাচ্চা কি, আমরা চিনতে।
আপনারা বাচ্চাকে দেখেছিলেন এর আগে?
হ্যাঁ, আমি দেখেছিলাম।
বিষয়টা দেখেছিলেন? বাচ্চা যখন জন্ম হয়েছিল আইসিইউতে ঢোকাবার আগেও দেখেছিলেন?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি আইসিতে আমার মানে সামনে একটা সিস্টার ছিল, পেছনে একজন মানে আয়া দিদি ছিল। আমি বাচ্চাটা কোলে করে নিয়ে গেছিলাম, বাচ্চাটাকে আমি দেখেছি ওই যে কাঁচের ঘরে মানে দিয়েছিলাম। তারপর থেকে না আমি তো বৈকালে চলে গেছি, আর আমি শাশুড়ি দেখেছে।
আপনার শাশুড়ি দেখেছেন?
তারপর শাশুড়ি চলে যাওয়ার পরে ওনার মা এসেছিল, ওনার মাও দেখেছে। ওনার মাকে সন্ধ্যেবেলায় একবার দেখিয়েছে।
মানে আপনারা শনাক্ত করতে পারবেন যে আপনাদের ওই যে মৃত শিশুটা আছে সেই শিশুটা আপনাদের কিনা, যদি মারা যেয়ে থাকে
হ্যাঁ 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 হুম হ্যাঁ, আমরা মারা যেয়ে থাকে যদি আমরা চিনতে পারি যে এটা আমাদের বাচ্চা, তবে আমরা নেবো। যদি বলি যে আমাদের বাচ্চা নয়, তাহলে আমরা নেবো না।
সেটা আবার ডিএনএ টেস্টের প্রক্রিয়া আছে,
ডিএনএ টেস্ট, হ্যাঁ ডিএনএ টেস্ট আমরা করাতে হবে।
করাতে হবে। তো আমাদের একটা বিষয় জানার আছে, যেটা এখানকার যারা মেডিকেল কলেজের যারা দায়িত্বে আছেন, প্রিন্সিপাল কিংবা ভাইস প্রিন্সিপাল কিংবা আরও যারা সব আছে, তারা কি আপনাদের সঙ্গে কোনোভাবে যোগাযোগ করে সান্ত্বনা কিংবা যে হ্যাঁ বিষয়টা তদন্ত করে দেখছি এরকম কিছু বলেছেন?
হুম, না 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 না, কিচ্ছু বলে না, কোনো কথা বলেনি, কোনো কেউ আসেওনি।
আপনাদের সাথে কোনো কথা বলেননি?
আমরা এখানে বসে কাঁদছি, তারপরে আমরা এখানে বসে বসে অনেক কিছু মানে ভাবছি কিভাবে আমাদের বাচ্চাটাকে পাবো, কিভাবে ওনারা আমাদের বাচ্চাটাকে সরিয়ে দিল।
ভাবছেন?
আমরা ভাবছি কেউ সান্ত্বনাও দেয়নি। হ্যাঁ, তো না, অফিসে যেতেও বলেনি, কোনো কথাও বলেনি, কোনো কথাও বলেনি আমাদের সাথে।
ওনারা আপনাদেরকে অফিসে ডেকে কথাও বলেননি? তাহলে আজকে পুলিশের সাথে কথা বলছিলেন দেখলাম, কি কি কথা হয়েছে বলে?
পুলিশের সাথে কথা বলছিলাম মানে আমরা পুলিশ আমাদেরকে জানালো যে তোমরা কোথায় আছো, আমরা বললাম আমরা একটা জায়গায় আছি। তাহলে বললো আমি হসপিটালে আছি, আমার সাথে একবার দেখা করবেন থানায়। আমি থানায় গিয়েছিলাম, ওখানে যাওয়ার পরে তখন স্যারও যায়, তারপরে যাওয়ার পরে ওনারা আমাদেরকে মানে এখানে যে তদন্তটা বেরিয়েছে সেটা শোনাচ্ছিল। শোনাবার পরে আর আমাদেরকে বললো যে কাগজে সই করুন, কেস হবে, আর বাচ্চা কোর্টে বাচ্চাটাকে মানে তোলার জন্য একটা রায় হবে। আমরা বললাম আমরা কোনো কাগজে সই দেবো না, আর আমরা বাচ্চাকে আমরা হাতে যখন নিইনি, আমরা বাচ্চার তোলার জন্য আমরাও ডিসিশন নেবো না। বলছে তাহলে এই কাগজটা যে মানে ফিল আপ করে দিয়েছেন, মানে একটা দরখাস্ত দিয়েছেন কিসের তারা? আমরা বলছি যে ডাক্তাররা যে এই মানে কাজটা করলো, গাফিলতিটা করলো, ওই জন্য ডাক্তারদের জন্য একটা স্টাফ নেওয়ার জন্য আমাদের শাস্তির জন্য আমরা এইগুলোর জন্য করেছি।
গাফিলতি, শাস্তি, দৃষ্টান্তমূলক শাস্তি।
আর আমাদের বাচ্চা আমাদের কাছে যেন পৌঁছে দেয় এইটার জন্য করেছি আমরা।
আপনারা কি পুলিশ প্রশাসনের কাজে কিংবা এই মেডিকেল কলেজের কর্তৃপক্ষের কাজে সন্তুষ্ট?
না, সন্তুষ্ট নয়, না,
সন্তুষ্ট নয়। তাহলে আপনারা কি এর উপযুক্ত তদন্ত চান?
আমরা এর উপযুক্ত তদন্ত চাই, শাস্তি চাই ডাক্তারবাবুদের, নার্সদের, মানে ওরা যেখানে স্টাফরা ছিল ওনাদের শাস্তি চাই। ওনারা আরও কত মায়ের কোল খালি করবে তার নেই ঠিক, ওরা আরও করতে পারে, ওনাদের শাস্তি চাই। আর ওনারা সকলের সামনে এসে দোষী সাব্যস্ত করুক আর আমাদের ন্যায্য বিচার পাইয়ে দিক সরকার।
ধন্যবাদ। আমরা সাদ্দাম ভাইয়ের সাথে কথা বলবো, আইএসএফ লিডার তিনি। দাদা, এই কিছুদিন আগেই মুতোডাঙ্গায় এইরকম ঘটনা, তারপরে এই আরামবাগ মেডিকেল কলেজ নিয়ে বারবার অভিযোগ উঠেছে, এই বিষয়টা আপনারা কিভাবে দেখেন?
আমরা এই ঘটনার খবর কিছুক্ষণ আগে পাই, পরিবার আমার সঙ্গে যোগাযোগ করে, সেই পরিপ্রেক্ষিতে আমি তড়িঘড়ি এখানে ছুটে আসি। ঘটনা হচ্ছে এখানে হসপিটাল থেকে তাদের সদ্যজাত যে শিশু জন্মগ্রহণ করার পরে, যেটা আমি তাদের অভিযোগপত্রটা দেখলাম, পরিবারের সঙ্গে কথা বলে এবং অভিযোগপত্র যেটা থানায় দিয়েছে সেটা দেখলাম। আপনার হচ্ছে জন্ম হওয়ার পরে ডাক্তারবাবুরা জানান যে শিশু অসুস্থ রয়েছে, কাঁচের ঘরে রাখতে হবে। রীতিমতো কাঁচের ঘরে থেকে চিকিৎসা চলে। সেই চিকিৎসা চলাকালীন একদিন দুদিন সম্ভবত মেবি ছিল কাঁচের ঘরে। পরবর্তীতে বলা হয়, যখন বাচ্চাদেরকে খোঁজ করে, মায়েদেরকে খোঁজ করে যখন ডাকা হয়, বাচ্চাদের মায়েদের খোঁজ করা হয় ওয়ার্ডের মধ্যে, সেই সময় বাচ্চার মা বলেন যে আমার নামটা ধরে ডাকা হয়নি।
ওয়ার্ডের মধ্যে ডাকা হয়,
তারা জিজ্ঞাসাবাদ করেন যে আমাদের তো বাচ্চা আছে, কি ব্যাপার? তখন বলে আপনাদের বাচ্চা রাত্রিতে মারা গিয়েছেন, যেটা অভিযোগপত্রে আমি লেখা দেখলাম সেই মোতাবেক বলছি যে মারা গিয়েছেন, তো মারা গিয়েছে সেই ডেড বডি কোথায়? বলছে আমরা সেটাকে কবরস্থ করা বা মাটি চাপা দেওয়া যেটা বলে সেটা করে দেওয়া হয়েছে।
আপনাদেরই আত্মীয় কাউকে দিয়ে দিয়েছি।
হ্যাঁ, পরিবারের আত্মীয়, কিন্তু এখানে বাচ্চার মা ছিলেন, দিদাও ছিলেন, তারা বলছেন আমরা কিছুই জানি না, কিছু না জেনেই বাচ্চা হস্তান্তর করে দেওয়া হলো।
হুম, দিদাও ছিলেন। হুম,
কাদেরকে দেওয়া হলো?
যেখানে একটা ছোট্ট যদি স্পেলিং মিস্টেক থাকে নামে কিংবা ডকুমেন্টসে, সেখানে কোর্ট কাছারি চত্বর লাগাতে হয়, চক্কর লাগাতে হয় যে আপনি এইটা ঠিক করে নিয়ে আসুন, ওইটা ঠিক করে নিয়ে আসুন।
একদম
সেখানে একটা শিশুর মৃতদেহ তদন্ত না করেই কিংবা না জেনে শুনেই।
তদন্ত না করেই, এবং বাচ্চাকে যিনি প্রসব করেছেন গর্ভে রাখার পরে সেই মা হসপিটালে প্রেজেন্ট থাকা অবস্থায় কিভাবে অন্য কারোর হাতে হস্তান্তর করে দেওয়া হয়?
হুম, মা
আরামবাগ সুপার হসপিটালের মতো একটা হসপিটাল, মেডিকেল কলেজ হয়েছে।
মেডিকেল কলেজ হয়ে গেছে। হ্যাঁ,
আমরা এর যারা দায়িত্বশীল রয়েছেন, আমি মাত্র এসেছি, আমি সুপারের সঙ্গে কথা বলবো। তিনি শুনলাম নাকি মিডিয়াদের কাছে বলেছেন তাদের এই অপারগতার কথা, তাদের ব্যর্থতার কথা তিনি নাকি স্বীকার করেছেন। এর জবাব তাকে তো অবশ্যই দিতে হবে। এবং বারবার যে এই যে শিশু মিসিং কেস যে ঘটছে, এর জন্য পূর্ণাঙ্গ তদন্ত আরামবাগ থানা এবং শুধু আইসি নয়, আরামবাগ এসডিপিও, এমনকি এসপিকেও বলবো, হুগলি এসপিকে, যে বিষয়টার উপরে নজর দিন। কিছুদিন আগের মুথোডাঙ্গার ঘটনাটা আপনি রেস্টুরেন্টে প্রশ্ন করলেন, 10 বছরের শিশু শিশু দিবসে হত্যা হয়ে যায়। শহরের মধ্যে, শহরের প্রাণকেন্দ্র গোটা মহকুমার মধ্যে আপনার সুপার স্পেশালিটি হসপিটাল নাম করা মেডিকেল কলেজ, সুদূর তারকেশ্বর থেকে ছুটে এসেছে প্রসব যন্ত্রণায় মা 10 মাস 10 দিনে ডাকার পরে সন্তান জন্ম দিচ্ছে।
মেডিকেল কলেজ।
আর এই ব্যর্থ প্রশাসন, এই ব্যর্থ হসপিটাল কর্তৃপক্ষ, তারা রাতের অন্ধকারে শিশুর দেহকে অন্য কাউকে দিয়ে দিচ্ছে। এর থেকে চরম নির্লজ্জতার হতে পারে না। এর বিহিত অবশ্যই করতে হবে এবং এই হসপিটাল কর্তৃপক্ষকে এর ব্যর্থতা দায় স্বীকার করে বিবৃতি দিতে হবে। অনতি বিলম্বে তাদের বাচ্চা কোথায় রয়েছে, মৃত অবস্থায় কি জীবিত অবস্থায়, সেটা এখন আমরা সন্দিহানের মধ্যে রয়েছি। তার সঠিক তদন্ত আমরা আশা পর্যন্ত সঠিক কিনারা করছে প্রশাসনকে এবং হসপিটাল কর্তৃপক্ষকে আমরা কিন্তু এটার জন্য দায়ী করব এবং দ্রুত এর ফয়সালা করার জন্য আমি আবেদন করব।
আরেকটা কথা, এখানে বিভিন্ন প্রশাসনিক ক্ষেত্রে আমরা দেখছি যে জবাবদিহি নেই, যে জনগণ যারা মানুষকে, অফিসারদেরকে কিংবা নেতাদেরকে যাদেরকে মানে কুর্সিতে বসান, সেই জায়গায় জবাবদিহি নেই। তারা ভাবছেন যে কাউকে জবাব দেওয়ার দরকার নেই, আমরা যেভাবে করছি করছি, তাদের উপযুক্ত শাস্তি হচ্ছে না। যারা এই কঠোর মানে গাফিলতি করেছেন তাদের বিরুদ্ধে কি মানে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা দাবি জানাবেন?
একদম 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 একদম। আপনার হচ্ছে গাফিলতির কারণেই তো আজকে এই বারবারন্ত। যদি একটি শিশু মিসিং হওয়ার পরে, বাচ্চা মৃত হওয়ার পরে যদি সঠিক কিনারা হতো, তদন্ত হতো, তাহলে বারবার একই ঘটনা ঘটতো না। আজকে দেখছেন গোটা চত্বরে এত মানুষের ভিড়, কিসের জন্য? চিকিৎসা ব্যবস্থা নেওয়ার জন্য। সেখানে চিকিৎসার গাফিলতি নিয়ে যেমন নানান অভিযোগ রয়েছে, ডাক্তারদের পর্যাপ্ত পরিমাণে ডাক্তার না থাকা, পরিষেবা না দেওয়া, রোগী মৃত্যুর ঘটনা, সেখানে একটা সদ্যজাত শিশু পাচার হয়ে যাবে বা তার ডেড বডিকে অন্য অন্য পরিবারকে দিয়ে দেওয়া হবে, এটা একটা বাচ্চা সুলভ কথাবার্তা, একটা হসপিটাল কর্তৃপক্ষের কথা, একজন দায়িত্বশীল ডাক্তার নার্সদের কথা, এটা হতে পারে না।
রোগী মৃত্যুর ব্যাপারটাও।
এর জবাবদিহি করতে হবে। এবং আমি সবাইকে আবেদন করব, যারা এখানে উপস্থিত মানুষ রয়েছেন, যারা দর্শকের ভূমিকা পালন করছেন, আজকে এক বাচ্চার মায়ের সঙ্গে এই ঘটনা ঘটেছে, কালকে আপনাদের সঙ্গে ঘটবে। তাই আপনারাও সোচ্চার হন, প্রতিবাদ করুন এবং এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে পরিবারের পাশে দাঁড়ান। সত্যটা উদ্ঘাটিত হোক, হসপিটাল কর্তৃপক্ষ এর জন্য দায় স্বীকার করে বিবৃতি জারি করুক এবং অনতিবিলম্বে শিশুকে একদম জীবিত অবস্থায়, অক্ষত অবস্থায় তার মায়ের কোলে ফিরিয়ে দেওয়া হোক, এই দাবি আমাদের।
কি নাম আপনার?
পূজা দরকার।
কিসের জন্য এসেছেন?
আমরা দেখতে আসছি, আমাদের বাচ্চা হয়েছে একটা।
দেখতে এসেছেন। পরিষেবাটা কেমন দেখেন?
আমরা কিছুই জানি না, আমি এই আসছি।
ওই যে পরিষেবাটা কেমন এই হসপিটালে?
আমরা জানি ভালো।
ভালো। এই হসপিটালে আগে ভর্তি হয়েছেন?
হ্যাঁ, আমার দুটো বাচ্চাই এইখানে হয়েছে।
দুটো বাচ্চা এখন হয়েছে। বাচ্চাগুলো কত বড় আপনার?
এই তো একটা কোলে রয়েছে আর একটা বাড়িতে, একটা 7 বছর।
একটা 2 বছর।
কি নাম আপনার?
পূজা দোলন।
বাড়ি কোথায়?
খামের বাটি। খামের বাটি।
খামের বাড়ি। তো এখানে কি শুনছেন, কি দেখছেন?
এইখানে শুনছি এসে বাচ্চা চুরি হয়ে গেছে, তাই।
কতটা আতঙ্কিত আপনারা যে একটা মায়ের কোল যে 10 মাস 10 দিন পেটে রাখার পর এই যে কষ্টটা, এই কষ্টের পরে সে নিজের বাচ্চার মুখ দেখবে, সেই জায়গায় যখন জানতে পারে একজন মা হয়ে কতটা কষ্ট হয়।
সে তো কষ্ট হবেই, এটা দেখতে হবে পুলিশকে, যেন যার বাচ্চা হারিয়েছে তাকে যেন দিয়ে
বাচ্চাটা তো বলছে মারা গেছে, তারপর আবার শুধু মারা গেছে তা নয়, তার মা শেষ পর্যন্ত তার বাচ্চার মুখ দেখতে পেল না। কতটা কষ্টদায়ক।
ভীষণ।
ধন্যবাদ আপনাকে। তো শুনতেই পাচ্ছেন একজন মা, তিনি তার কষ্টটা বললেন। এই শিশু, বাচ্চা শিশুকে নিয়ে তারা ডাক্তার দেখাতে আসেন এবং আমরা রুগীর আত্মীয় পরিজনের সাথে কথা বলার চেষ্টা করব। কালকেও আমরা দেখিয়েছি সেই বিষয়টা। দেখতেই পাচ্ছেন একটা থমথমে পরিবেশ, একটা উত্তেজনা পরিবেশ আছে। সিভিল ড্রেসেও পুলিশ ঘুরছেন এখানে, যাতে পরিস্থিতি আন্ডার কন্ট্রোলে থাকে সেই বিষয়টা দেখার জন্য।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking 7477886099 or log in www.anjanshastri.com। Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.